প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদেরকে 2025 সালে বাঙালির চিত্রকলা থেকে পরীক্ষায় আসতে পারে এমন একটি টপিক নিয়ে আলোচনা করব। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে, পট শব্দটির অর্থ কী? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো। লেখো, পট শব্দের আবিধানিক অর্থ হল চিত্র। দাঁড়িয়ে দাও। তবে কাপড়, কমা, কাগজ বা মাটির উপর অঙ্কিত ছবিকেও পট বলা হয়। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বাংলার চিত্রকলার ইতিহাসে পটচিত্র বা পটশিল্পের অস্তিত্ব ক্ষীণ থেকে ক্ষীণতর হতে থাকলেও তা এখনও বেঁচে আছে। দাঁড়িয়ে দাও। প্রাচীন বাংলার লোকসংস্কৃতির অন্যতম প্রধান মাধ্যম হলো এই পটচিত্র। দাঁড়িয়ে দাও। কাপড়ের ওপর কাদা মাটি বা গোবরের সঙ্গে আঠা দিয়ে জমিন তৈরি করে পট আঁকা হতো। দাঁড়িয়ে দাও। সুপ্রাচীন সংস্কৃত সাহিত্যে এই চিত্র ও এর শিল্পীদের উল্লেখ পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। বৈদিক ও বৌদ্ধ গ্রন্থেও এই চিত্রের উল্লেখ আছে। দাঁড়িয়ে দেবে। বৌদ্ধ ভিক্ষুকরা বুদ্ধের জীবনী ও জাতকের গল্প ইত্যাদি নিয়ে নির্মিত পট প্রদর্শন করত। দাঁড়িয়ে দাও। সপ্তম শতাব্দীর হর্ষচরিতে পটুয়াদের কথা আছে। দাঁড়িয়ে দাও। ষোড়শ শতাব্দীতে পটচিত্রের সাহায্যে চৈতন্যবাণী প্রচারিত হতো। দাঁড়িয়ে দাও। মুকুন্দরামের কাব্যেও এর উল্লেখ আছে। দাঁড়িয়ে দাও। 15 শতকে গাজীর পট প্রদর্শিত হতো। দাঁড়িয়ে দাও। ইসলাম ধর্মের প্রচারার্থেও মুসলিম শাসকেরা পটুয়াদের সাহায্য নিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। পশ্চিমবঙ্গে পটচিত্রীদের দুটি ঘরানা ড্যাশ দাও। একটি তমলুক কালীঘাট ত্রিবেণী সামাজিক শৈলী, দাঁড়িয়ে দাও। অন্যটি বীরভূম কান্দি কাটোয়া সামাজিক শৈলী। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, ক্যানভাসকে কোনো একটি দণ্ডের মধ্যে গুটিয়ে কাহিনীর পারম্পর্য রক্ষা করে পটুয়ারা ছবি আঁকেন, যাতে নিটোল কাহিনী প্রকাশ পায়। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, বেদে সম্প্রদায়ের লোকেরা এই ছবিগুলি দেখিয়ে তার সঙ্গে সঙ্গে সুর করে গান গেয়ে থাকে। দাঁড়িয়ে দাও। গানের বিষয় হলো রামায়ণ, কমা চণ্ডীলীলা, কমা মহাভারত, কমা পদ্মপুরাণ, কমা মনসামঙ্গল ইত্যাদি। দাঁড়িয়ে দাও। শহর কলকাতায় বিভিন্ন মেলায় এখনও এদের দেখা মেলে। দাঁড়িয়ে দাও। তবে 19 শতকে বিশেষ প্রসিদ্ধি পেয়েছিল কালীঘাটের পট।
দাঁড়িয়ে দাও। সমাজ সমালোচনাকে বিষয়ে পরিণত করে এই পট খুব জনপ্রিয় হয়েছিল। দাঁড়িয়ে দাও। পাবলো পিকাসো ও ফার্নান্দো লেজের মতো চিত্রকর কালীঘাটের পটের গুণগ্রাহী ছিলেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।